Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। সো অনেকটা সকাল সকাল আজকের ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। এখন ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে সাতটা বাজে। সকাল সকাল খুব সুন্দর রোদ উঠে গেছে আর জামা কাপড় ওইদিকে মেলা হয়ে গেছে। মা ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছে। আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, বুধবার যদিও বা ছুটির দিন, তবুও তাড়াতাড়ি রান্না করেছে। তার কারণ মা আজকে একটা জায়গায় যাবে, আর সেটা হচ্ছে বুধবার করেই দিনটা ঠিক করা হয়েছে। তার কারণ তোমার দাদাভাই বাড়ি থাকবে, আমি তো সোনামাকে নিয়ে একা একা পারবো না, ওই জন্য বুধবার করে দিনটা ঠিক করেছে। মায়ের কাকিমার হচ্ছে বড্ড শরীর খারাপ বেশ কিছুদিন থেকে, আমার কারণে মা একদমই যেতে পারছিল না। তো শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে একটু দেখতে যাওয়ার খুব প্রয়োজন, সেই জন্য মা তারপর ওই বাড়ি থেকে দুই মামি সবাই মিলে গাড়ি ভাড়া করেছে যে আজকে একটু দেখে আসবে। তো তাই জন্য মাকে বললাম বুধবার করে যাও, তাহলে তোমার দাদাভাই বাড়ি থাকতে পারবে, অসুবিধা হবে না। তো সেই মতোই আজকে মা যাবে, তাই ঝটপট সমস্ত কাজ বাজ সেরে রেডি হচ্ছে, মানে রেডি হবে, এখনও হয়নি। তো কী কী রান্নাবান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন একটু চা করবো, কাকা কাকিমা এসছে বাড়িতে, ছোটো কাকা কাকিমা মানে পাশেই আর কি বাড়ি, আমাদেরই সব বাড়ি। তো কাকা কাকিমা এসছে অনেক দিন পর, আজকে একটু চা করবো, মুড়ি মাখাবো। আর ওইদিকে মা রান্নাবান্না করছে। তোমার দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা সব ঘরেই আছে। মেয়েকে অবশ্য কাকিমার কোলে নিয়ে বাইরে বসে আছে। চলো ব্যাক ক্যামেরা করি, ঝটপট কাজগুলো কমপ্লিট করে আর কী কী রান্না করেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
যাই হোক একটু ছোট আমি তো আমাকে না দিদি গো দিদি গো
সকাল সকাল আমাদের ডলসোনাকে দেখতে এসেছে কাকা কাকিমা। আর ওইদিকে মা রান্না বসিয়েছে, তাড়াহুড়ো করছিল যেহেতু একটা জায়গায় যাবে, তাই আমি সবার জন্য আদা দিয়ে একটু লিকার চা করে নিলাম আর পিঠা মুড়িটা মেখে দিল। তো সবাই এখন গল্প করতে করতে শীতের সকালে রোদ্রে বসে চা মুড়িটা খেয়ে নিই চলো।
খাবো যাবো রাজীবকে চালা না খাওয়ার না না তখন খাওয়াইলে পরে।
আর
আজ মা বাড়িতে থাকবে না, তাই জন্য সকাল সকাল অনেক রকমের আইটেম রান্না করে নিয়েছে। এই হচ্ছে শাকের ঝোল, যেটা শীতের খুবই স্পেশাল একটা মেনু এবং আমরা সবাই খুব ভালো খাই শাকটা। তবে এখনও পর্যন্ত সেই পরিমাণ শাক তো পাওয়া যায় না, তবুও আজকে শাকটা খুবই টেস্টি হয়েছিল। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, যেটা আমার সবসময় খুব প্রিয়। আর এই হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ির মতো, আর তারপরে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলও রান্না করা হয়েছিল। আমাদের তো সকালবেলা চা মুড়ি খাওয়া হয়ে গেছে, আর তোমার দাদাভাই একটু লেট করেই ঘুম থেকে উঠেছে, ওই জন্যই যে ওর আবার আলাদা করে চা করতে হলো। আর এর মধ্যে চিনি ছাড়া, ও শুধু লিকার দিয়ে চা খায়, চিনি একদমই খায় না, ওই জন্য ওর চা এই যে আলাদা করে করে নিয়ে যাচ্ছি।
ওই ওই কাকিমা কোথায় গেল?
কোন কাকিমা?
কাকিমা আসছে যে আমাদের দিকে।
আছে, উনি আছে।
ও কাকিমা দিনাজপুর আছে।
একটা শুনে যেটা আমি পছন্দ করি।
এত বড় বড় পাপড় না, এত বড় বড় তেল লাগবে কড়াইতে, এক গাদা গাদা।
কি পছন্দ করে
না, এর তেল বেশি লাগে না।
হুম, বল তেল কম দিবা কম ফুলবে, বেশি দিলে বেশি ফুলবে, হয়ে গেল।
একই জিনিস শিখছে সব।
ভুজিয়া, ভুজিয়া,
একই জিনিস টমেটোরটাই স্বাদ লাগে বেশি, তাছাড়া এত স্বাদ লাগে না।
ভুজিয়াও তাই।
বুঝি আবার কি বুঝি?
এইগুলো কত করে?
আরে ছোট ছোট হয়ে দানা দানা হয়ে ভালো লাগে টাকা
দশ টাকা করে ভুজিয়া, মানে এইগুলো বলতে পারে। আমি বলছি
আমি ভালো খাই আর তোমরা খাবে না, আমি কি করবো?
ভুজিয়া এইগুলো কথা বলছে।
পাঁচটা আছে।
নিচে
আরে ঝুড়ি ঝুড়ি এক পাতে চালের মতো,
চাল ভালো লাগে।
ওই সাদা কালার ওই যে
এই হ্যাঁ,
ইয়ে ও
বাল নাই।
মিনিকেট চাল খাও না।
এগুলো মুড়ির সাথে ভালো লাগে।
হ্যাঁ
বাজলে দিলাম লম্বা পিসের মতো।
ধরো।
এই
ধর দুটো নুন না এবিসিডি হাতে ঘোরা
না, ওটা হাতে গোড়া এবিসিডি আছে।
কতগুলো নিচ্ছে
এবিসিডি, এবিসিডি, এই যে এই যে এই যে।
কি রে,
কি রে, ভালো করে দূর থেকে দেখা, ভালো করে না। করে এসছে পাপড়ওয়ালা এই কাকুর কাছ থেকে, এই যে তোমার দাদাভাই পাপড়
ওগুলো জোড়া পঁচিশ টাকা,
এগুলা
একটা পনেরো
রাখছে,
এগুলা
দুটো পঁচিশ, একটা পনেরো দুটো পঁচিশ।
আর ওর চোখের সামনে দিয়ে পাপড় অন্তত এদিক ওদিক হতে পারবে না, কারণ পাপড়টা ওর বড্ড প্রিয়, পাপড় দেখলে পাগল হয়ে যায়।
একটা পনেরো দুটো পঁচিশ, দুটো নিলে তিরিশ টাকা হয়, পাঁচ টাকা ডিসকাউন্ট।
ঘর থেকে বেরোনোর সময় বলছে
এটা কি আলাদা নাকি?
ওগুলো পাঁচ টাকা করে, ওগুলো পাঁচ টাকা করে।
যে ব্যাগ ধরে পাপড় রেখে দেবো। দেখো হাতে কতগুলো বেঁচেছে, দেখো এতগুলো নিও না।
এ যা আছে এমন তাই আছে এখানে।
কথা কম বলবা, ঠিক আছে? মেজাজ কিন্তু গরম হয়ে যাবে। তুমি ঘরে দাও।
এক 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 কি এক কি বলে এক আমাকে তেল নিয়ে আসো তারপরে।
তেল তো ড্রাম ধরে কিনা হয়।
হ্যাঁ রে ভগবান,
তুমি কেন পাপড় নেই?
পুরো এক ব্যাগ শেষ করে দেবে আজকে পাপড়ের, দেখো অবস্থা।
হুম, হ্যাঁ,
ওদের সজল নেওয়া সবার আমার নেওয়া লাগে কতটা
তাহলে
এটা কি?
নেওয়া তো সেটা দিয়ে
ললিপপ
ওইগুলো একটু ভালো না।
এটা ভালো না?
না
একটু রোদ দিয়ে দেবেন দেখি, একটু রোদ দিয়ে ভাজবেন, তারপর বলবেন ভালো মতো।
এটা ভালো।
আপনি আর কিছু বলবেন না, নিতে হবে না।
কেন বলেন
এই যে এটা কিসের পাপড়?
দেখো আমি বলছি এসব নিতে হবে না, আর ও একটার পর একটা একটার পর একটা ব্যাগ থেকে
এই
ওই ডাল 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 মুগ ডাল।
বের করেই যাচ্ছে। কি বলবো, ঘরে মেয়ে আছে আর মেয়ের কাছে মা আছে, ওই
মুখ জানি এগুলো পাপড় দুটো
চল দেখো তো
জন্য ওই যে
কেন
ডিসকাউন্ট করে দিবেন, মাল যেমন নেবো ডিসকাউন্ট করে দেবেন।
এক দুই তিন চার পাঁচ সাত সত্তর
কেন?
এই যে দুটো
পঁচিশ পঁচানব্বই, আপনি নব্বই টাকা দেন, পাঁচ টাকা কম দেন,
এগুলো কত করে? এ কি করবি? এ
সবই তো এইটা এটা
দশ টাকা,
ফুচকা খা আসার পর এই ফুচকা
দুইটা দুইটা পঁচিশ,
ও দুটো পঁচিশ টাকা।
লাগে।
আর একটা নিলে পনেরো টাকা।
আমরা আর আর একটা নিলেই তো আমরা ব্যাগে করে নিয়ে আবার বিক্রি করতে বেরোতে পারতাম। তোমার যে অবস্থা।
না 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 না, যত যেখানে আছেন আর একটু উপরে ওঠার
তাহলে আর একটা নিয়ে একশো টাকা করে দিই, ঠিক আছে?
আর দুটো তিনটে নাও,
চেষ্টা করেন, নিচে নামার চেষ্টা করবেন না। ভগবান যা দিচ্ছে মনে করেন যে আর একটু উপরে উঠি, নিচে নামেন না।
এসব খাওয়া ভালো না তো, কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রল আর
দেখ কিটা করেছে
দেখেন
ভাজা পোড়া
হ্যাঁ হ্যাঁ এই তো
আমার কত হয়।
অবস্থা। পিতা লম্বা করে ভিডিও করে একটু।
তিরিশ পঞ্চান্ন টাকা।
এই যে এক ঝুড়ি পাঁপড় রাখা হয়েছে, দেখো এখানে বিভিন্ন রকমের পাঁপড় রয়েছে। এগুলো কবে ভাজা হবে কবে খাওয়া হবে জানি না। আর ওই যে পৃথা ওরা এখনো পর্যন্ত রাখছে। বাইরে রয়েছে প্রচুর জামা কাপড়, আর রোদ উঠে গেছে প্রচন্ড পরিমাণে।
টান দে না।
ঘরে এই যে মেয়েকে নিয়ে রেখেছে, চলো ঘরে যাই দেখি।
কোলে নেওয়া জ্বালা, কোলে নিলে খালি দুধ খায়, তোমার থাকলে তো খেলা, কোলে নিলেও।
ওই দেখো মা যাবে একটা জায়গায় বেড়াতে। মা রেডি হয়ে বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য। রাস্তায় গাড়ি চলে এসেছে আর তার সঙ্গে মামিরাও যাচ্ছে, মানে মা তো একা যেতে পারবে না আর আমরা ছাড়বও না, তো ওই জন্য মামি ওরা যাচ্ছিলো আর মামিদের সঙ্গেই মাকে পাঠানো হচ্ছে। ওই যে গাড়ি একদম রিজার্ভ করে নিয়েছে, দুবুলিয়াতে যাবে। দুবুলিয়া ঠিক না, দুবুলিয়ার একটু আগে নোয়াপাড়া, তো সেখানেই যাবে। মায়ের হচ্ছে কাকা বাড়ি, মানে মায়ের কাকিমা খুবই অসুস্থ, তো দিদাকেই দেখতে যাবে। তো আজকে যাবে, আজকেই চলে আসবে, মানে কয়েক ঘন্টার জন্য আর কি একটু ঘুরতে যাচ্ছে। আর মায়ের তো সেভাবে যাওয়া হয় না, মানে আমার কারণে কখনো বেরোনোও হয় না। তবু আজকে তোমার দাদাভাই ছুটি আছে বলে আমি বললাম যে তাহলে আজকে যাও, না হলে আর অন্য কোনো দিন যেতে পারবে না, তাহলে তোমার দাদাভাই আমার কাছে একটু থাকতে পারবে। আর আজকে আমাদের সারাদিনের অনেক প্ল্যানিং রয়েছে, মানে ওই যে ফটোশ্যুট, ভিডিও শ্যুট, তো সারাদিন আমরা নিজেরাও নিজেদের কাজেই ব্যস্ত থাকবো। আর এদিকে দেখো বনুকে দেখো, এটা আমার মামাতো বোন। আর এই যে বড় মামি হাই করলো তোমাদেরকে, আর এই উল্টো সাইডে যে আছে সে হচ্ছে ছোট মামি। তো সব মামিদের সঙ্গেই আর কি মা চলে গেছে। দুপুরের পরে বেশ কিছু জামা কাপড় যে সকালবেলা মা কাচাকুচি করেছিল আর এগুলো সব শুকিয়েও গেছে। তোমার দাদাভাই একটু পরেই বাজারে বেরিয়ে যাবে, তার আগে আমি বললাম যে তাহলে তুমি মেয়ের কাছে বসো, বাইরের যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো আমি একদম কমপ্লিট করে তারপরে মেয়ের কাছে আসছি, তারপরে তুমি বাজারে যাও। তোমার দাদাভাই তো বারবারই বলছিল যে মা আসুক তারপরে আমি যাবো, কিন্তু মায়ের আস্তে আস্তে আর কি সন্ধে লেগে গেছিলো, ওই জন্য বললাম যে অতক্ষণ পর্যন্ত তোমাকে ওয়েট করতে হবে না, তুমি ঝটপট বেরিয়ে যাও, কারণ বিকেলবেলা মেয়ে বেশিরভাগ ঘুমিয়েই থাকে আর কাকিমারা আছে বাড়িতে, অসুবিধা হবে না। তো ওই জন্য এই যে আমি সব টুকটাক করে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর ও দেখতে পাচ্ছ শুয়েছিল। তো দুপুরবেলা আবার করে ওকে চা করে দিতে হলো, কারণ ওর শরীরটা ভালো যাচ্ছে না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, মনে হচ্ছে জ্বরও আসবে, তো সেজন্য আবার একটু চা করে দিলাম। আর এদিকে আমি জামা কাপড়, তারপর আশেপাশে যা ছড়ানো ছিটানো ছিল, সারাদিন ফটোশ্যুট হয়েছে, ভিডিও শ্যুট হয়েছে, চারিদিকে প্রচুর জিনিস এলোমেলো হয়ে গেছে, তো সমস্ত কিছু একটু গুছিয়ে নিচ্ছি। আর রাত্রেবেলায় আবার দিদি যা ওরা আসবে, মানে সোনামার পিপি আসবে সোনামাকে দেখতে, তাই ভাবলাম ঘরদোরগুলো একবারেই সব গুছিয়ে ফেলি।
ঘড়ি কাটায় এখন ঠিক সাতটা বাজে। মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ, মশারি দিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই গেছিলো বাজারে, আগে বলেছিলাম, আসার পথে ও একটু রুটি তরকারি নিয়ে এসছে। তার কারণ সকালবেলায় মা অনেক কিছু রান্না করে রেখে গেছিলো। আজকে যেহেতু মা বাড়ি থাকবে না, ওই জন্য রাত্রের জন্য একবারে তরকারি যা যা রান্না করে রান্না করে রেখে গেছিলো। তো দুপুরবেলা আমরা না ফটো ভিডিও এসব শ্যুট করতে গিয়ে কেউ খাওয়া দাওয়া করতে পারিনি, সে সকালবেলা একবারই খেয়েছি, ওই জন্য সব কিছু আরও বেশি বেশি রয়ে গেছে। তো রাত্রে আর রান্না করার কোনো প্রয়োজন নেই। আর তোমার দাদাভাই রুটি তরকা তো বেশি ভালোবাসে, তো ও বাজারে গেছে, বললো তাহলে একটু রুটি তরকা নিয়ে যাই, তো সেটাই খাওয়া দাওয়া করছে। আমিও এক পিস খেয়ে নিলাম, আর মায়ের জন্য দাদার জন্য নিয়ে এসেছে দুটো করে, আর তাছাড়া ভাত আছে, তো সেই দিয়ে সবার হয়ে যাবে রাত্রে। আর আসার পথে একটু মিষ্টি নিয়ে এসেছে, তার কারণ আজকে বাড়িতে গেস্ট আসবে। মা গেছিলো, মাও আসার সময় না মিষ্টি নিয়ে এসেছে, গুড়ের মিষ্টি, সেটা বোধহয় ফ্রিজে রেখেছে। আর বেশ কিছু বাজারঘাটও করে নিয়ে এসেছে। আর এদিকে তোমার দাদাভাই নিয়ে এসছে বিভিন্ন রকমের মিষ্টি, কারণ আজকে বাড়িতে দিদি জামাইবাবু আসছে আমাদের ডল সোনাকে দেখতে, তো সেই জন্য তোমার দাদাভাইকে বলেছি যে তাহলে মিষ্টি নিয়ে আসো, ওরা আসলে তো ওদেরকে দিতে হবে, তাই জন্য যে বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসেছে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বেথুয়া বাজারে সবথেকে স্পেশাল মিষ্টি পাওয়া যায় মা দুর্গা সুইটসে, যেখানে আমরা আগে পরেও অনেকবার এনে থাকি ওইখান থেকে মিষ্টি। এই যে আজকেও নিয়ে এসেছে বিভিন্ন রকমের মিষ্টি। আর এগুলো না একদমই হালকা মিষ্টি হয় না, বিভিন্ন রকমের মিষ্টি থাকে যেগুলো একদমই কড়া মিষ্টি, খেতে ভালো লাগে না। তো তোমার দাদাভাইকে বলেছি হালকা মিষ্টি নিয়ে আসবে। আর আমার তো দেড় মাস হতেই যায় সিজার হয়েছে, তো আমি এখনো পর্যন্ত মিষ্টি খাইনি, তো আজকে ভেবেছি এক পিস খাবো। এগুলো একদমই হালকা মিষ্টি। তো এই যে দেখো এখানে অনেক রকমের মিষ্টি আনা হয়েছে। আর তাছাড়া মা নিয়ে এসেছে গুড়ের মিষ্টি। হ্যাঁ দাদা আসো। এই হচ্ছে গুড়ের মিষ্টি।
হ্যাঁ দেখো কথা বলবে, দেখবে, না ডাকলে চিনতে পারবে না, বুঝতে পারবে না।
ডাকো বোনকে, ডাকো না।
বলো বনুকে ডাকো।
দেখো
অনু,
হুম, কথা
হ্যাঁ
বলো তুমি ঘুমিয়েছো?
শিখবে, বলতে বলতে কথা শিখবে।
তুমি ঘুমিয়েছো?
কি বলছে বনু তোমাকে, কি বলছে?
তোমার খিদে পেয়েছে? জিজ্ঞেস করো, বলো তোমার খিদে পেয়েছে?
তোমার খিদে পেয়েছে?
দেখো দাদার কোলে উঠেছে আহিরি। বোনের নাম কি বলো তো?
বডি বডি চলে যাও,
হ্যাঁ দিদির কোলে দাও একটু, ওর নেওয়া হয়েছে, এবার ওর দিদির কোলে একটু দাও,
হ্যাঁ পাপা পাপা
চলে যাও।
থাকছে না কোলে।
পাপা,
এবার দিদির কোলে দাও একটু, দেখো না
দাঁড়াও একটু ব্যালেন্স করে নি। পাপা
অনেক কষ্ট।
ও পাপা,
দিদি কোলে নেবে? হয়ে গেছে তোমার কোলে নেওয়া?
হুম, গরম।
আজ প্রথমবার আমাদের ডল সোনাকে তার পিপি দেখতে এসেছে, মানে তোমাদের দাদা ভাইয়ের ছোট পিসির মেয়ে আমাদের অনুদি জামাইবাবু এসেছে, আর তার সঙ্গে আমাদের পিহুরানি আর নবাব সবাই এসেছে। খুবই অল্প সময়ের জন্য আসলেও সময়টা খুব ভালো কেটেছে। সোনামাকে দেখার সঙ্গে সঙ্গেই তার পিপি বলছিল, এ তো পুরো পাপড়ির মতো হয়েছে দেখতে। তোমরাও অনেকে কিন্তু কমেন্ট করে জানিয়েছো এবং সবাই বলেছো তোমার দাদাভাইয়ের মতো দেখতে হয়েছে, মানে তোমার দাদাভাইকে পাপড়িকে অনেকটা একই রকমই লাগে, তো সবাই সেরকমই আর কি বলছে, অনুদিও দেখে সেটাই বলেছে। আর এই যে আমাদের নবাব যে বনুকে দেখার সঙ্গে সঙ্গে পুরো পাগল হয়ে যাচ্ছে, মামি আমাকে একটু দাও না, বনুকে একটু দাও না।
দেখো বনু খিদে পেয়েছে বাবা?
কোনো কি বলছে?
কোনো খিদে পেয়েছে?
বাবা,
ওই পায়ের তলে
হুম।
ওরে বাবা, বনুকে নিয়ে যাও তোমাদের বাড়িতে, নিয়ে যাবে?
দাও,
হ্যাঁ, মা কিন্তু হাম খাওয়াবে বনুকে, তুমি আর খেতে পারবে না, হবে তো?
খাবে?
না, আমি আম খাবো।
তুমি এখনো হাম খাও নাকি তাই?
ওইটুকু স্যাক্রিফাইস করা যাবে না।
হ্যাঁ ও মা, তোমার না দাঁত হয়ে গেছে, তুমি এখন হাম খাও?
তোমার তো দাঁত বড় হয়ে গেছে, তুমি বললে না পোকায় ধরে গেছে।
হাম খেলে তো দাঁত থাকবে না একটা।
না,
নবাবের ছোট্টবেলা একটা আমার কাছে ভিডিও ছিল না, আম খাওয়া, মনে আছে?
হ্যাঁ,
চুষে চুষে ইউটিউবেও দেওয়া আছে।
আমি আম খাবো।
এ বাবা, এখন আম পাওয়া যায় না।
গাছে উঠতে হবে মামা, মামা
আমি আমি ইঁচু খাবো।
হ্যাঁ,
ইঁচু।
লিচু।
গাছে উঠবো মামা, তাহলে সকালবেলা গাছে উঠবো।
যখন যেটা মনে পড়ছে তখন সেটাই বলছে।
আর গাছে না উঠলে পারবো কি করে বলো? সকালে গাছে উঠবো, ঠিক আছে?
গতকাল রাত্রে ভিডিওটা একদমই এন্ড করতে পারিনি, দেখতেই পেলে দিদি জামাইবুড়া এসেছিলো, পিহুরা নিয়ে এসেছিলো। পিহু তো ছোটোবেলায় কত কথা বলতো, আসলেই বলতো মামি আমাকে লিপস্টিক পরিয়ে দাও, লিপস্টিকও ভালোবাসে, সাজতে ও মেনলি খুব ভালোবাসে। তো এখন এত শান্ত হয়ে গেছে, মেয়েরা বড় হলে মনে হয় একটু বেশি শান্ত হয়ে যায়। আর এসেছিলো আমাদের নবাব, যে খুব পাকা পাকা কথা বলছিল, ভীষণ ভালো লাগছিলো। মানে ওকে তো ছোটোবেলায় দেখেছি, এক দেড় বছর ওকে একটা আমি দেখিনি, তো এখন অনেক কথা শিখেছে, কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল। আর ও তো বনুকে পেয়ে বারবার বলছিল মামি বনুকে দাও আমার কাছে, কোলে দাও একটু, তো ও কোলে নিয়েছিল। আর সারাটা দিন এত ব্যস্তভাবে সময় কাটিয়েছি আমরা, মানে মেয়ের ফটোশ্যুট, ভিডিও শ্যুট, আমার খাওয়া নেই নাওয়া নেই, এরকম একটা অবস্থা। মানে মা বাড়িতে থাকলে তো খাইয়ে দিত, কিন্তু মাও বাড়িতে ছিল না, এবার আমি তো মেয়েকে নিয়ে ওই ফটোশ্যুট করতেই ব্যস্ত। সেই সকাল সাতটায় ভাত খেয়েছি, আর তিনটের পরে মানে সাড়ে তিনটে চারটের দিকে আমি ভাত খেয়েছি। তো যাই হোক, হ্যাঁ, সেই জন্য আর কোনো কিছু সেভাবে শেয়ার করতে পারিনি। আর সে ভিডিওটা তো তোমরা পেয়ে গেছো, স্পেশাল ভিডিও, মেয়ের ফেস রিভিলের ভিডিও, যেটা তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো। আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা জানিও কার মতো দেখতে হয়েছে আমাদের ডল সোনা, তো তোমরা প্রত্যেকেই বলেছো, মানে আমার যদি পঞ্চাশটা কমেন্ট আসে তার মধ্যে চল্লিশটার ওপরে একই কমেন্ট যে চল্লিশটা কেন, আমার যতগুলো কমেন্ট এসেছে যারাই মতামত জানিয়েছে সবাই বলেছে তোমার দাদাভাইয়ের মতো দেখতে হয়েছে, মানে ও পুরো বাবার মতো দেখতে হয়েছে। হ্যাঁ সেটাই, সবাই ওকে যে দেখে সেই বলে পুরো মানে আমার বরের জেরক্স নাকি। আর তার মধ্যে আবার বেশ কয়েকজন দেখলাম বলেছে যে পাপড়ির মতো দেখতে হয়েছে, একজন আবার বলেছে আদর্শিনীর মতো দেখতে হয়েছে। জানি না, এক একজনের চোখে এক এক রকম লাগে। তবে পাপড়ি আর তোমার দাদা ভাই মানে ওরা দুই ভাই বোন অনেকটা একই রকম মুখের, মানে ওদের মুখের ফেসটা তো ওরকমই আসে সবাই বলে। আর অনুদিও দেখার সঙ্গে সঙ্গেই বারবার বলছিল যে পুরো পাপড়ির মতো হয়েছে, পুরো পাপড়ির মতো হয়েছে। তো জানি না, এখন তো অনেক ছোট, এখনও সেভাবে বোঝা যায় না, আর একটু বড় হলে হয়তো খুব ভালো বোঝা যাবে যে আদৌ ফেসটা কার মতো হয়েছে। তবে আমার মতো হয়নি সেটা একদম কনফার্ম। আর আমি না যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকেই তোমার দাদাভাইকে সবসময় বলতাম যে মেয়ে ছেলে যাই হোক না কেন তোমার মতো যেন হয়। তো সেটাই হয়েছে। আর তোমার দাদাভাইও মানে সবসময় বলে যে তোমার কথাটাই ঠিক হয়ে গেল। তো যাই হোক, হ্যাঁ, যে যার মতোই হোক না কেন সেটা কোনো কিছু না, তোমরা সবসময় ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একটা ভালো মানুষ হয়, ব্যাস এতটুকুই চাই, আর কিছু না। সে দেখতে ভালো খারাপ, কার মতো হলো না হলো, এসব তো শুধু আমাদের মানে মনের কথা, আমাদের চাহিদা, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে ও যেন একটা ভালো মানুষ হয়, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ জাস্ট একটু পরেই ভিডিওটা এডিট করে আপলোড করব, ওই জন্য সেভাবে কোনো কিছু শেয়ার করছি না। আগামী দিন থেকে আবার নতুন নতুন ব্লগ আসবে। আর এখন তো তোমরা সোনামাকে মাঝে মাঝে দেখতেই পাবে, তবে ও তো অনেকটাই ছোট, ওকে সেভাবে আমি ক্যামেরার সামনে আনতে চাই না। তবে প্রত্যেক দিনের ব্লগে ওই এক মিনিট হলেও ওকে আমি দেখাবো, যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করি তো ডেইলি ব্লগের মধ্যে একটু আধটু তো দেখতে পাবে। আর তোমরা যদি দেখতে চাও তো তোমাদের জন্য দেখাতে তো হবেই। তো যাই হোক, চলো আজকের মতো টাটা। এখন মেয়েকে নিয়ে মা ঘরে একটু হাঁটাহাঁটি করছে। এই টাইমটা না ঘুম ওর একদমই গাঢ় হয় না, মানে ওই একটা পাখি আসলেও মানে ঘুম ভেঙে যায়, পাশে একটু টুকটাক আওয়াজ হলেই ঘুম ভেঙে যায়, বা এমনি মাঝে মাঝে ঘুম ভেঙে যায়। তো ওর কাছে থাকতে হয় সব সময়। তো দুপুরের পর মানে বিকেলবেলাটা ঘুম ওর একদম গাঢ়, মানে তখন কানের কাছে যতই আওয়াজ করো না কেন ও উঠবে না। তো মা ওই জন্য কোলে নিয়ে একটু হাঁটাহাঁটি করছে। আমি বললাম তুমি একটু রাখো, আমি ভিডিওটা করে আসি, আর ভিডিওটা এডিট করে তোমাদেরকে আগে দিয়ে নিই, না হলে পরে আর টাইম পাবো না। তো যাই হোক চলো, মেয়ে উঠে গেছে, টাটা।